ঝালমুড়ি।
হুম।
তার বন্ধু ওই ঠোঙাটা অল্প একটু ছিল, হাত করে একটু মুছে প্যাকেটের মধ্যে রেখে দিয়েছে। এবার আমার এতটাই লেট হয়ে গেছে, মন্দির কিন্তু বন্ধ। তখন বাজে তোমার 11:30 12টা বাজে। তো হঠাৎ ঘুমটা ভাঙলো কি হবে, দেখলাম বাথরুমে কল খোলা হয়েছে। পায়খানার যে প্যান আছে, প্যানের যে পাদানিতে দেখলাম দুটো পায়ের ছাপ। এবার শুয়ে পড়েছি। শোয়ার পর ঠিক 12:30 1টা নাগাদ তখন দেখি দরজায় এরকম খোলা ফেলছি। মোটামুটি 7 থেকে 8 বার নক করেছি, থেকে দরজার সঙ্গে ঠেকিয়েছি, ঠেকিয়ে ওর উঠে দাঁড়িয়ে আছি যে কে নকটা করে দেখ। আর তিনটে ফিগার দাঁড়িয়ে আছে ঠিক মাটি থেকে পাটা উঠিয়ে। আমার এক ভক্ত, সে তখন মুসলিমদের মেয়ে, সে আমার কাছে এসে বললো, দাদা দেখো আমার হাতে গায়ে না এরকম পয়সার মতন গোল গোল ছোপ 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 দাগ হয় মাঝে মধ্যে, তোর মধ্যে ক্ষতির জায়গা আছে। ওখানে বসে আমি দেখলাম যে কোনো একটি পুরুষ মানুষ ওর উপরে নেগেটিভ জিনিসগুলো করছে। আমি আবার ওই রাত্রিবেলা আবার আসনে বসেছি, বসে আমি দেখলাম ওই ছেলেটা কিন্তু জিন চালনা করেছিল। এটাও সিগারেটের যে প্যাক, সেটা এমন একটা কুকুরের পাড়ে ফেলেছিল রাত্রিবেলা শনিবার, সেখানে কিন্তু পিশাচ তখন ঘুমোচ্ছিল।
আচ্ছা।
সেই পিশাচের গায়ে সেটা পড়েছে, তখন পিশাচটা খেয়ে নিয়েছে।
আচ্ছা। আচ্ছা।
খেয়ে নেওয়ার প্রতি আমরা একটা অ্যাকশন করছি।
নমস্কার সকলকে, আরো একবার Vloggers Lane podcast এ অনেক স্বাগত। আমরা পরপর অভিষেকদার সাথে তিনটে ভিডিও শুট করেছি। আজকেরটা হচ্ছে শেষ ভিডিও এবং আজকেরটা হচ্ছে একটা সত্যি ভৌতিক ঘটনা। তো আজকে অভিষেকদার সাথে আমরা একটা ভিডিও রেকর্ড করেছি, তো সেটা এই ঘটনা এখন চলে যাবো আমি সরাসরি অভিষেকদার কাছে, আর তার মুখে শুনবো সেই ঘটনাটা কি হয়েছিল। যারা এখনো ভিডিওটা লাইক করেনি, লাইক করে ঘটনা শুনুন, আর আশা করছি আপনাদের আজকের এপিসোড ভালো লাগবে। চলুন শুরু করি।
জয় তারা। যে ঘটনাটা বলবো এটা হচ্ছে তোমার ঘটনাটা ঘটেছিল তারাপীঠে, ঠিক আছে। ঘটনাটা কীরকম হয়েছিল বলি। তারাপীঠে আমরা গেছি তিনজন, তিন বন্ধু মিলে আমরা তারাপীঠে গেছি। এবার ট্রেনের মধ্যে যা হয়, যেটা ওটা খাওয়া দাওয়া নর্মাল, তখন তো আর এই পোশাকে দেখতে থাকি না, তখন সাধারণ মানুষ যেরকম পোশাকে থাকে সেই পোশাকই আছে। খাওয়া দাওয়া হয়েছে। এবার তোমার ওই ইয়ে ছিল বলো না, ঝালমুড়ি, তার মধ্যে পেঁয়াজ ফেঁয়াজ থাকে, সাদা সাদা থাকে।
হুম।
এবার একটা বন্ধু ওই ঠোঙাটা অল্প একটু ছিল, হাত করে একটু মুছে প্যাকেটের মধ্যে রেখে দিয়েছে পকেট।
পকেট।
পকেট আমরা একটু জানি নর্মাল ব্যাপার, এটা তো জানার কিছু বিষয় নয়। এবার আমাদের সেই ট্রেন খুব লেট করেছে, তো আমরা তারাপীঠে ঢুকেছি। আমরা ঢুকে কি করি সাধারণত মায়ের মন্দিরে প্রথম যাই, মায়ের মন্দিরে গিয়ে মাকে দর্শন করে তারপরে আমরা হোটেলে ঢুকি।
হুম।
সেবার আমাদের এতটাই লেট হয়ে গেছে, মন্দির কিন্তু বন্ধ। তো একটু মন খারাপ, কি করবো, সোজা আমরা চলে গেছি হোটেল। হোটেলে গিয়ে আমরা একটুখানি জাস্ট আমাদের লাগেজপত্রগুলো রেখে দিয়ে আমরা গেছি শ্মশান। যে মাকে যখন দর্শন করা হলো না, মায়ের পাদপদ্ম দর্শন করে এসেছি। তো মায়ের পাদপদ্ম দর্শন করেছি, ওখানে একটুখানি ধূপবাতি জ্বালানো হয়েছে। ওখানে আমরা দেখলাম যে আমাদের হোটেলে ফিরে এসেছি। তো আমরা যে ফ্লোরটায় ছিলাম ঠিক তার উপরেই তোমার মালিকের বাড়ি, মালিকের বাড়ি মানে মালিক থাকবে।
হুম।
আর এদিকে তিনখানা ঘর, এদিকে তিনখানা ঘর, ছটা ঘর। আমরা যেটা ছিলাম লাস্টের ঘর, ওইদিকে ঘরে একটা মাত্র শরীর ছিল, বাদ বাকি এদিকে দুটো এদিকে দুটো, কিন্তু রুমে কেউ ছিল না।
আচ্ছা।
তো আমরা হোটেলে ফিরেছি মোটামুটি তখন বাজে তোমার 11:30 12টা বাজে। আমরা খাবার দাবার নিয়ে চলে এসেছি। তো আমরা যথারীতি খাবার দাবার নিয়ে এসে আমরা ফাঁকে বসে আমাদের খাওয়া দাওয়া সেরেছি, সেরে একটু গল্প গুজব করেছি। করে এবার পরের দিনে পুজো দেওয়ার আছে কাজ, সকাল সকাল বেরোনো আছে। তো আমরা যে যার মতো শুয়ে পড়েছি।
তো হঠাৎ ঘুমটা ভাঙলো কি হবে, দেখলাম বাথরুমে কল খোলা হচ্ছে। হঠাৎ ঘুমটা ভাঙলো, বাথরুমে কল, হ্যাঁ।
রাতের বেলা, রাতের বেলা।
বাথরুমে গেলাম, গিয়ে দেখছি তোমার কল মানে একদম খোলা এবং বা একটা তোমার ইয়ে ছিল, গামলা ছিল ভর্তি সব উপচে পড়ছে। আর পায়খানার যে প্যান আছে, প্যানের যে পাদানিতে দেখলাম দুটো পায়ের ছাপ মানুষের, মানে কাদা পা বোঝো তুমি, কাদা দিয়ে ধরো যদি বল সেই পায়ের দুটো ছাপ।
মানুষের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন দেখে তো অবাক, কি হলো টেস্ট। তো যাই হোক, জল ফ্লাশ ফ্লাশ করে দিয়ে আবার ওখান থেকে বেরিয়ে এসে বেরিয়েছি, কিছু একটা গন্ডগোল শুরু হয়েছে। তো এটা নিয়ে আমরা একটুখানি আলোচনা কথাবার্তা বলার পর আবার বললাম ঠিক আছে চলো শুয়ে পড়ো। যেহেতু আমাদের দেহবন্ধন করা আছে প্রত্যেকেই। এবার শুয়ে পড়েছি। শোয়ার পর ঠিক 12:30 1টা নাগাদ তখন দেখি দরজায় এরকম খোলা পড়েছে, ঠিক আছে, নক করেছে, তিনবার তিনবার নক করেছে।
নক করছিল।
সব উঠে গেলাম, দেখি দরজা খুললাম, দেখলাম কেউ নেই, শুধু ওই দিক থেকে আসা একটা নীল আলোটা ভালো রকম বাউন্ডারিটা পড়েছে। তো আবার যথারীতি আমরা গিয়ে শুয়ে পড়লাম। ঠিক 5 মিনিট হয়নি আবার নক, আবার নক, আবার গেলাম, কেউ নেই। এই নিয়ে মোটামুটি 7 থেকে 8 বার নক হচ্ছে।
আচ্ছা,
তখন আমরা কিন্তু ব্যাপারটা বুঝেছি যে একটা কিছু গন্ডগোল হচ্ছে। এবার চিন্তা ভাবনা করলাম কি যে আমাদের ঘরের ওখানে একটা টি টেবিল মতো ছিল, আর যে হোটেলটা রুমে ছিলাম তার দরজাটার উপরটা একটা গ্যাপ ছিল দরজাটা। আমরা ওই টেবিলটাকে দরজার সঙ্গে ঠেকিয়েছি, ঠেকিয়ে ওর উঠে দাঁড়িয়ে আছি যে কে নকটা করে দেয়। তো আমরা তিনজনই দাঁড়িয়ে আছি, দেখলাম নকটা করছে, আর তিনটে ফিগার দাঁড়িয়ে আছে ঠিক মাটি থেকে পাটা উঠিয়ে, মানুষের মতো তিনটে ফিগার পরপর দাঁড়িয়ে আছে, একদম মানুষ ছায়া না, একটা solid body,
মানুষের মতো দেখতে। ফিগার মানে তুই পুরো স্পষ্ট দেখতে পাচ্ছিস না, ছায়া, solid body, পা ওপরে মাটি থেকে।
solid body, পাটা উপরে মানে মাটিতে পাক্কা আছে, বুঝতে পেরেছো?
আচ্ছা,
নকটা করছে। এই জিনিসটা দেখার পর আর কিছু সন্দেহের অবকাশ নেই যে কিছু একটা গন্ডগোল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তো নকটা হওয়ার পর আমরা এবার ওটাকে সরিয়ে ওটা আওয়াজ করে, গলার আওয়াজ করে খুলেছি, খুলে দেখলাম আর তো কেউ নেই, ঘোপা হয়ে গেছে।
হ্যাঁ,
তখন যথারীতি আমরা কি করলাম যে আমাদের ধূপ ধুনো গুল ছিল আমাদের কাছে, এবং মায়ের মধ্যে দুটো জল ছিল, আমরা হোটেলের বাইরেটা বেডের বাইরেটা দুটো ধূপকে বসিয়ে দিয়ে জল ফল ছিটিয়ে গরম দিচ্ছি, খাটে বসেছি।
হুম,
তো খাটে বসেছি, আবার দেনান দেনা এই একই আওয়াজ নক করছে।
নক করছে।
তখন আমরা ঘড়ি দেখলাম 3:30 বাজে। ঠিক আছে করুক, 4টের সময় সূর্য উঠবে, তারপরে একবারে বেরোবো, আর কিছু বেরোবো না।
হুম
আর আমাদের বন্ধন কোনো কাজ করছে না, বুঝতে পারছি, বন্ধন কোনো কাজ করছে না।
হুম
তো আমরা ওই রকমই রাত্রিবেলা একটুখানি বিছানা রকম করে পড়ে থাকলাম, পড়ে থেকে উঠে পরের দিন চান টান করে শ্মশানে যাওয়া উচিত। শ্মশানে যে আমাদের একজন গুরুদেবের স্থানীয় একজন সাধু আছে, ওনার কাছে গিয়ে উনি আমাকে দেখে বলছেন কি রে কালকে রাতে ঘুমাইনি? না বাবা কালকে তো ঘুমাইনি। বলে আর ঘুম হবে কি, পেছনে জিন লেগে থাকলে ঘুমায়? এই কথা বলছে। জিন লেগে থাকলে ঘুমায় মানে বুঝতে পারলাম না। বলে কাল রাত্রিবেলা কি হয়েছে, কি হয়েছে কাল রাত্রিবেলা এরকম করে বলছে। মানে রাত্রিবেলা হয়েছে মানে একটা হোটেলে একটু ডিস্টার্ব হয়েছে, শুতে পারিনি একটা। বলে ভুলটা তো নিজেরা করেছিস, পেঁয়াজ, লঙ্কা, টমেটো, শশা নিয়ে চলে গেছি মায়ের মন্দিরে, শ্মশান ঘুরে বৈষ্ণব শ্মশানের পাশ দিয়ে হেঁটে বেরিয়ে এসছিস, সেটা নিয়ে আবার বাড়িতে এসছিস, হোটেলে এসছিস, পেছনে আসবে না।
হুম হুম।
এই জিনিসটা বলার পর লক্ষ্য করলাম যে আমার একটা বন্ধু পকেটের মধ্যে ছিল না, কিন্তু সে ওইটা নিয়ে শ্মশানে গেছে।
আচ্ছা। হুম।
শ্মশান থেকে ফেরার পথে আমাদের পেছনে ফলো করেছে তিনটে জিন, সেই জিনটা কিন্তু লোক অলরেডি এসেছি।
হুম। ওই হোটেল।
শ্মশান থেকে কিন্তু জিনা ধরেনি, জিনা ধরেছিল হচ্ছে রাস্তার বাইরে।
আচ্ছা।
শ্মশানটা হচ্ছে আমাদের হিন্দু কোনো জিনের কোনো জায়গা নেই, কিন্তু ধরেছিল বাইরে হচ্ছে, বুঝতে পেরেছো?
হুম। আচ্ছা।
তখন আমরা তুমি চিন্তা ভাবনা করলাম এই জিনিসটা নিয়ে যাওয়া আমাদের খুব ভুল হয়েছে, এটা আমার ওরা খুব পছন্দ করতো, ওই কারণে কারণে আমাদের সঙ্গে সঙ্গে চলে এসেছি।
হুম। হুম।
এই একটা ঘটনা জিনের কথা বলছি। আমার এক ভক্ত, সে তোমার মুসলিমদের মেয়ে, সে আমার কাছে এটা ঘটনাটা ধরো আমার কেরিয়ার লাইফের শুরুতে আমাকে একদিন হঠাৎ ফোন করে বলছে, দাদা আমি একটা অন্য মেয়ে বলছি, দাদা আমি তোমাকে দেখাতে চাই, আমার এক বান্ধবী যাবে, সে মুসলিম, তুমি দেখো। না মুসলিম হিন্দুর তো কোনো ব্যাপার নেই, ডাক্তারের কাছে মুসলিম হিন্দু দেখে যায়। তো বললাম দাদা এই আমার এক বান্ধবী যাবে, সে আমার কাছে এলো। সে আমার কাছে এসে বললো, দাদা দেখো আমার হাতে গায়ে না এরকম পয়সার মতন গোল গোল ছোপ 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 দাগ হয় মাঝে মধ্যে, আর যখন হয় খুব জ্বালা জ্বালা করে। ডাক্তার দেখিয়েছি, বল ডাক্তার দেখিয়েছি, কিছুতেই কিছু সারে না, সেরে যায় আবার উঠে। তো তখন আমি তার জন্য সব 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 বিচার টিচার করে দেখলাম যে একটা তন্ত্র মতে ক্ষতির জায়গা আছে নেগেটিভ, তো তন্ত্র মতে আমরা বুঝতে পারবো কোন বিষয়ে কি হয়ে গেল। আর আমি আসলে বসে আমি দেখলাম যে কোনো একটি পুরুষ মানুষ ওর উপর এই নেগেটিভ জিনিসগুলো করছে।
আচ্ছা।
তো আমি তাকে আবার পরের দিন ডাক করালাম যে বোন একবার আসবে, সে এলো আমার কাছে। আমি বললাম যে তোমার সঙ্গে কারো কি সম্পর্ক ছিল? বলে সম্পর্ক বলতে আমার একটা ছেলে পছন্দ করতো, কিন্তু আমি তাকে লাইক করি না, কিন্তু আমার কিছু জিনিস সে বাড়ি থেকে নিয়ে গেছে, জামা প্যান্ট বা বস্ত্র টাইপের কিছু চুরি করে সে নিয়ে গেছে।
পছন্দ করো। হ্যাঁ।
তো নিয়ে যাওয়ার পরেই আমি আমার এগুলো সিলিং করছি। তো আমরা যেহেতু মুসলিম, আমরা অনেক মৌলবী ফকিরের কাছে গেছি, তারা জল পড়া দিয়েছে কিন্তু আমার শাড়ি নিয়েছে। তো ওই জন্য দাদা তোমার কাছে এসে তুমি একটু কিছু উদ্ধার করে দাও। তো আমি আবার ওই রাত্রিবেলা আবার আসনে বসেছি, বসে আমি দেখলাম ওই ছেলেটা কিন্তু জিন চালনা করেছি মেয়েটার উপর, ঠিক আছে। আর রাত্রিবেলা এই জিনটা এসে কিন্তু মেয়েটার গায়ে এই দাগগুলো করে, খুবলে খুবলে ধরে, এবার হাত দিয়ে খুবলে খুবলে ধরে এটা।
কি করে কি করে বল? আচ্ছা।
তো এইগুলো করবার পর আমি আবার আমার ক্রিয়াকর্মাদি করে দেওয়ার পর ওকে জল দিই, চান করা, তার সঙ্গে আমি আমার কিছু ব্যবহার করার ব্যবস্থা দিই, দেওয়ার পর থেকে জিন বার এটা আমি দেখেছি জিন করতে পারে, জিন খুব ভয়ানক ঘটনা যেটা আছে সেটা হচ্ছে তোমার একটা এরকম পিশাচ ধরেছিল একটা ভদ্রমহিলা, যেটা ছাড়াতে গেছি, সেটা তোমার আমাদের এলাকার মধ্যে আমি গেছিলাম ছাড়াতে, তার বাবা আমাকে ফোন করে আমাকে ডেকে নিয়ে গেছিল।
আচ্ছা।
তো আমি যখন তার বাড়িতে যখন ঢুকছি, পেয়ে দেখি জানলা দিয়ে গালাগালি চেঁচামেচি খুব করছে,
আর তোমার দেখে?
খুব গালাগালি চেঁচামেচি করছে। তো তার বাবাকে আমি বললাম যে আপনার মেয়েই তো এরকম করছে, বাড়িতে যাবো কি?
হুম।
বলে এই জন্যই তো আপনাকে ডাকা।
হুম।
তার বাড়িতে গিয়ে বসলাম, আমার সঙ্গে একটা বন্ধু ছিল, সে যেন জানলার বাইরে দিয়ে যেন মারতে আসে যেমন করছে।
হুম।
বললো এরকম আমার মেয়ে এরকম ভাইলেন্ট হয়ে যাচ্ছে, অনেক ঠাকুরমশাই অনেক কিছু দেখিয়েছি কিছু হয়নি।
আমি কি ব্যাপার, যে যেরকম শ্বশুর বাড়ি থেকে দিয়ে যাওয়ার পরেই ও সমস্যাটা উঠেছে হয়েছে। তো আমি ওর ছবি দরজা থেকে গেলাম, করলাম, ভেতর সব কিছু নিলাম, এখানে বসে আমি দর্পণ করলাম, দর্পণ করে দেখলাম ওর মধ্যে পিশাচ ভর করে বসে আছে। পিশাচ শ্বশুর বাড়িতে কোনো রকম না, শ্বশুর বাড়িতে কিছু না, শ্বশুর বাড়িতে ফেরত করা হয়েছে, পিশাচ ভর করে বসে আছে।
আচ্ছা, সেটা কি শ্বশুর বাড়ি থেকে কোনো রকম কিছু করা? আচ্ছা
এবং ব্যাপারটা হয়েছে কি, ওর যে পিরিয়ডের যে প্যাড সেটা এমন একটা কুকুরের পাড়ে ফেলেছিল রাত্রিবেলা শনিবার, সেখানে কিন্তু পিশাচ তখন ঘুমোচ্ছিল, সেই পিশাচের গায়ে সেটা পড়েছে এবং পিশাচটা খেয়ে নিয়েছে, খেয়ে ওনার প্রতি ওনার একটা অ্যাট্রাকশন বলতে সেটা করবার পরই যে মেয়েটার বডি ওয়েট ছিল 80 কেজি, সেটা 40 নেমে গেছে।
আচ্ছা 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 আচ্ছা। এই যে পিশাচ ঘুমাচ্ছে, তারপরে এইসব হচ্ছে, এগুলো কি আসলেই হয়?
আসলে
আচ্ছা, তো এটা বুঝবে কি করে যে কোথায় কি ঘুমাচ্ছে?
এটা আমরা দর্পণে দেখতে পেয়েছি না, মানুষ তো বুঝবে না, ওই জন্য এগুলো যেখানে সেখানে ফেলতে নেই, পুড়িয়ে দিতে হয় অথবা গঙ্গার মধ্যে ফেলে দিতে, কোনো জায়গা রাস্তাঘাটে তার কিন্তু নিয়ম নয়।
না মানুষ নর্মাল বুঝবে কি করে? আচ্ছা।
তো যাই হোক, আমি জানলা দিয়ে যখন তাকে দেখলাম, সে দেখলাম যে আমার দিকে তাকিয়ে মানে বিভৎস একটা ক্ষিপ্ত মেজাজে তাকিয়ে আছে। তো পরের দিন আমি কাজকর্ম যখন করলাম, মানে বাড়ি যেন দরজা যেন ভেঙে দিচ্ছি এমন করছে, আমার প্রিয় ছিলাম কাজ করতে, দরজা ভেঙে দিচ্ছি এবং ভেতর থেকে গালাগালি একদম খুব করছে।
হুম
তো যখন কাজকর্ম করা হলো, কি বলবো তোমাকে, ঘরের ভেতর মানে অ্যাডজাস্টারের চাল ছিল আর ভেতরে তোমার বাঁশ দেওয়া ছিল, বাঁশ খুলে পুরো নিচে পড়েছি অ্যাডজাস্ট।
হুম। অ্যাড্রেস সাথে।
সেটা করার পরেই মেয়েটা কিন্তু খাট থেকে একদম ডাইরেক্ট নিচে পড়ে কিন্তু একদম অজ্ঞান হয়ে যায়।
হ্যাঁ। আচ্ছা
সেই মেয়ে যখন জ্ঞান ছিল, মেয়ে একদম পুরো ঠিক, মেয়ে পুরো ঠিক।
আচ্ছা।
এবং আমি কিছু জিনিসপত্র দিয়েছিলাম তাকে ধারণ করানোর জন্য, কিছু জল ছিল, সেগুলো করার পর মেয়ে দেখলাম বুঝে গেছে। ছোটো একটা ঘটনা বললাম।
তো এই এপিসোডে আমরা একটা ঘটনা বলবো বলেছিলাম, কিন্তু ছোট ছোট তিনটে ঘটনা আমরা শেয়ার করেছি আপনাদের সাথে। ঘটনাগুলো ছোট হলেও ঘটনাগুলো কিন্তু অনেকটাই ভয়ানক, কারণ যিনি এক্সপিরিয়েন্স করে তিনি কিন্তু বুঝতে পারেন। আমরা শুনে সেটাকে মজার জন্য নিয়ে ইউটিউবে আমরা সেটা দেখি, কিন্তু এই যে তিনটে ঘটনা, এই ঘটনাগুলো কিন্তু ইন্ডিভিজুয়ালি যদি আমি বলি অনেকটাই ভয়ের ঘটনা। তো অভিষেক দা, thank you তোমাকে।
হুম
আজকে তুমি সারাদিন আমাদের টাইম দিয়েছো সকাল থেকে, আর আমরা অনেক কিছু শুট করেছি, অনেক কিছু আমরা এখানে তোমার থেকে জানতে পেরেছি, তোমাকে অনেক ধন্যবাদ।
হুম
এরপরে আবার কোনোদিন দেখা হবে, কোনো অন্য কিছু নিয়ে আমরা শুট করবো অবশ্যই।
হুম আলোচনা করবো একদম।
তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে আপনাদের তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। যারা এরকম ঘটনা শুনতে ভালোবাসেন তাদের সাথে শেয়ার করে দেবেন অবশ্যই। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে অন্য একটা ভিডিওতে অন্য কোনো গেস্টের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।